আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আজকে আমি আপনাদের সাথে সৌদি আরব এবং ইউরোপের দেশ রোমানিয়ার কয়েকটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। আপনারা যারা বিদেশ যাওয়ার জন্য ইচ্ছুক তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তো এখানে কিন্তু কোম্পানি ভেদে বেতন কাঠামো ভিন্ন ভিন্ন হবে, কম বেশি হবে, সুতরাং ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখবেন। প্রথম যে নিয়োগ বিজ্ঞপ্তিটি নিয়ে আলোচনা করবে এটি হচ্ছে সৌদি আরবের একটি নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে বাংলাদেশ থেকে রেস্টুরেন্ট ওয়ার্কার হিসেবে আলাবাইক কোম্পানিতে নিয়োগ করা হবে। এখানে বেতন দেওয়া হবে 40,000 টাকা প্লাস ওভারটাইম দেওয়া হবে। এছাড়াও কিন্তু কোম্পানির তরফ থেকে বাসস্থানের ব্যবস্থা করা হবে। এখানে আপনাদের 2 বছরে 42 দিনের ছুটি দেওয়া হবে। এই নিয়োগ বিজ্ঞপ্তিটিতে আবেদন করতে হলে আপনাদেরকে যোগাযোগ করতে হবে সেনা কল্যাণ overseas employment services and limited, যাদের RL নম্বর হচ্ছে 1453। এদের ফোন নাম্বার এবং ঠিকানা এই ভিডিওতে বলে দেওয়া হবে, ততক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে দেখতে থাকুন। পরে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি নিয়ে আলোচনা করব এটি হচ্ছে ভারী যানবাহন চালক পদের একটি নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে যে কোম্পানি নিয়োগ দেবে সেটি হচ্ছে শেড কর্পোরেশন। এখানে আপনাদেরকে জেদ্দা, দাম্মাম, রিয়াদ এই স্থানগুলোতে নিয়োগ করা হবে। এখানে স্যালারি হবে 1800 রিয়াল, যা বাংলাদেশি টাকায় 60,000 টাকার মতো। স্যালারি ছাড়াও আপনাদেরকে যে সকল সুযোগ সুবিধা দেওয়া হবে তা হচ্ছে বাসস্থান, বীমা, চিকিৎসা, খাবার ব্যবস্থা, ফ্লাইট ভাড়া, ভিসা খরচ ইত্যাদি কোম্পানির তরফ থেকে বহন করা হবে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনাদেরকে আবেদন করতে হলে যোগাযোগ করতে হবে ফেম ওভারসিজ এই এজেন্সির সাথে, যাদের ফোন নাম্বার এবং ঠিকানা এই ভিডিওতে বলে দেওয়া হবে। এরপরে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি নিয়ে আলোচনা করবো এটি হচ্ছে ইউরোপের দেশ রোমানিয়ার একটি নিয়োগ বিজ্ঞপ্তি। যে নিয়োগ বিজ্ঞপ্তিতে যাওয়ার আগে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করা দরকার। আমি যে সকল এজেন্সির নাম বলছি তাদের সাথে আমার কোনো ব্যক্তিগত পরিচয় বা আর্থিক লেনদেন নেই, অর্থাৎ আমি কারো দালালি করছি না। এই ভিডিওর একমাত্র উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে এই নিয়োগ বিজ্ঞপ্তিগুলো সম্পর্কে জানিয়ে দেওয়া, যাতে আপনারা জানতে পারেন কোথায় কিভাবে কতজনকে নিয়োগ করা হচ্ছে, কাদের মাধ্যমে নিয়োগ করা হচ্ছে এবং সেই সকল এজেন্সির সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। এরপরে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি নিয়ে আলোচনা করবো এটি হচ্ছে রোমানিয়ার একটি নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে বাংলাদেশ থেকে রেস্টুরেন্ট ওয়ার্কার হিসেবে কিছু সংখ্যক লোকবল নিয়োগ করা হবে। এখানে আপনাদেরকে বেতন দেওয়া হবে 600 থেকে 800, যা বাংলাদেশি টাকা 82,000 টাকা থেকে 1,10,000 টাকার মতো। এছাড়াও কিন্তু আপনাদেরকে ওভারটাইম দেওয়া হবে এবং কোম্পানির তরফ থেকে বাসস্থানের ব্যবস্থা করা হবে, যেটি আপনারা সবাই জানেন যে ইউরোপে বাসস্থান খরচ কিন্তু অনেক, সুতরাং বাসস্থানের ব্যবস্থাটি করা হলে কিন্তু আপনারা অনেক দিক থেকে লাভবান হবেন। এই নিয়োগ বিজ্ঞপ্তিটির সর্বমোট খরচ কিন্তু যে এজেন্সি নিয়োগ দেবে সেনা কল্যাণ ওভারসিজ অ্যান্ড এমপ্লয়মেন্ট সার্ভিসেস, তারা কিন্তু বলে দিয়েছে। তো এই রোমানিয়াতে এই এজেন্সির মাধ্যমে আপনাদেরকে যেতে হলে সর্বমোট খরচ হবে 9,000 ইউরো, যা বাংলাদেশি টাকায় 12,38,000 টাকার মতো, মোটামুটি রাউন্ড ফিগার 12.5 লাখ টাকায় ধরা যায়। তো এখানে কিন্তু যারা এই টাকাটা এফোর্ড করতে পারবে শুধুমাত্র তারাই তাদের সাথে যোগাযোগ করবেন। এই সেনা কল্যাণ ওভারসিজ এমপ্লয়মেন্ট সার্ভিসেস তাদের কিন্তু ঠিকানা এবং ফোন নাম্বার এই ভিডিওতে বলে দেওয়া হবে। সৌদি আরবের একটি নিয়োগ বিজ্ঞপ্তি ছিল ভারী যানবাহন চালক এই পদের। এখানে আপনাদেরকে আবেদন করতে হলে যোগাযোগ করতে হবে ফেম ওভারসিজ, তাদের ফোন নাম্বার এবং ঠিকানা এখন বলে দিচ্ছি। ঠিকানা হচ্ছে Monir tower 167/1 DIT extension road, Fakirapool, Dhaka 1000। Phone number হচ্ছে 09611656861। এরপর যে নিয়োগ বিজ্ঞপ্তিটি ছিল সৌদি আরব এবং রোমানিয়ার, এই দুইটি নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনাদেরকে আবেদন করতে হলে যোগাযোগ করতে হবে সেনা কল্যাণ ওভারসিজ এমপ্লয়মেন্ট সার্ভিসেস এই এজেন্সির সাথে, যাদের ফোন নাম্বার এবং ঠিকানা এখন বলে দিচ্ছি।
SKS tower, level 5, 7th VIP road, Mohakhali, Dhaka 1212। Phone number হচ্ছে 028878461। এদের RL number হচ্ছে 1453। তো যারা মনে করছেন এই ভিডিওর মাধ্যমে আপনারা উপকৃত হয়েছেন, তারা অবশ্যই একটি লাইক করে দেবেন এবং এই ধরনের আরও ভিডিও পেতে চাইলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।